নমস্কার প্রিয় শিক্ষার্থী, wsb institution আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা তথা হার্দিক স্বাগতম। আজকে আমাদের wsb institution পক্ষ থেকে মূলত তোমাদের হিস্ট্রির ফার্স্ট ক্লাস অর্থাৎ ইন্ট্রো ক্লাস, আজকে তোমাদের আমাদের মধ্যে একটা সাক্ষাৎ হবে। সরাসরি সাক্ষাৎ না, একটা কৃত্রিম সাক্ষাৎ। মিডিলে আমাদের রয়েছে ক্যামেরা বাবাজি, ক্যামেরা, তার পিছনে রয়েছে তোমরা, সাইডে ফার্স্ট ফ্রন্টে আছি আমরা। তো ইন্ট্রো ক্লাসে সকলের জোশ দুর্দান্ত থাকা দরকার। তোমরা কমেন্ট করে জানাও কারা কারা রয়েছো, অ্যাটেন্ডেন্স দাও, এবং এই জোশটা একদম আমরা মাধ্যমিক দু হাজার সাতাশ সাল পর্যন্ত দেখতে চাই। যেই জোশে জানুয়ারিতে শুরু হবে পড়াশোনা, ঠিক সেরকম জোশ দিয়ে দু হাজার সাতাশে শেষ হবে, তবে গিয়ে তিন মাস পর অর্থাৎ এপ্রিল মার্চে একটা ভালো রেজাল্ট বেরিয়ে আসবে। তোমাদের সহযোগিতা থাকবে, আমাদেরও পরিশ্রম থাকবে, তোমাদের পরিশ্রম থাকবে, বাবা মার সহানুভূতি থাকবে, ভালোবাসা থাকবে, কৃতজ্ঞতা থাকবে, আশীর্বাদ থাকবে, এবং একটা দুর্দান্ত রেজাল্ট বেরিয়ে আসবে। তো চলো অতিরিক্ত না বকে আমরা যে কাজের জন্য এসেছি সেই কাজ শুরু করি। তোমরা কমেন্ট করতে থাকো, নিজের নাম পরিচয় দিতে থাকো, কে কোন স্কুল থেকে রয়েছো, স্কুলের নাম লিখে জানাও আমাদের। আচ্ছা, একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের, আমাদের wsb institution পক্ষ থেকে মাধ্যমিক দু হাজার সাতাশকে কেন্দ্র করে আমরা একটা যুগান্তরকারী ব্যাচ লঞ্চ করেছি, যার একটা মিষ্টি নাম আমরা রেখেছি মাধ্যমিক নবদিশা ব্যাচ। এই যে নবদিশা, নবদিশা নামটাও রাখা হয়েছে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে ভাবনা চিন্তা করে। নবদিশা কথার অর্থ হচ্ছে যেই তোমাকে যেই ব্যাচ, এই ব্যাচ অর্থাৎ নবদিশা ব্যাচ একটি নতুন দিশা দেখাবে। কিসের দিশা? জীবনের একটা নতুন দিশা দেখাবে। এখানে যে সমস্ত টিচাররা পড়াবেন সেই টিচাররা শুধুমাত্র পুঁথিগত শিক্ষা, মানে যেটা আমরা ছোট থেকে পড়ে এসেছি বইয়ে খাতা কলম, এরকম না, জীবনেরও শিক্ষা পাবে, মূল্যবোধের শিক্ষা পাবে, সমাজে কীরকমভাবে চলতে হবে, বড়দেরকে কীভাবে সম্মান দিতে হবে, সমাজের সমগ্রে কীভাবে মানিয়ে নিয়ে চলতে হবে, তার সাথে সাথে মাধ্যমিকে কীভাবে ভালো রেজাল্ট করতে হবে, সমস্ত কিছু মিলিয়ে নবদিশা তোমাদের একটা নতুন দিশা দেখাবে। তো এই যে ব্যাচ, এই ব্যাচের আমরা একটু ছোট্ট একটা পারিশ্রমিক রেখেছি নশো নিরানব্বই। এটা একককালীন, অর্থাৎ ওয়ান টাইম তোমাদেরকে পেমেন্ট করতে হবে। জাস্ট একবার তোমরা নশো নিরানব্বই টাকা পেমেন্ট করে দেবে, সারা বছর এই নশো নিরানব্বই টাকাটা দিয়ে পড়বে। এবার তোমরা বাদবাকিটা যথেষ্ট ম্যাচিওর্ড, তোমরা হিসাব লাগিয়ে নেবে যে আমাদের এখানে আর্টস সায়েন্স উভয় ব্যাকগ্রাউন্ড পড়ানো হবে। বা তোমরা একটা হিসাব লাগিয়ে দাও যে নশো নিরানব্বই টাকা আমি একটা জায়গাতে দেবো, একটা জায়গাতে দিয়ে সাতটা সাবজেক্ট পাবো, তাও আবার এক বছরের জন্য, তাই না? তুমি এখন মেলাতে গিয়ে এক এক প্লেট মোমো খাবে, তারই দাম হয়তো এক আধশো টাকা নিয়ে নেবে, ভালো যদি কিছু খেতে যাও, তাই না? তো সেইখানে নশো নিরানব্বই টাকাতে একটা গোটা বছরের পড়াশোনা পেয়ে যাচ্ছ।
তার সাথে সাথে তো টিচার্সদের যে সমস্ত ফোকাস, তাদের ওয়ার্কশিট, মক টেস্ট, কন্টেন্ট, কন্টেন্টের সঙ্গে আমাদের এখানে কোনো রকমের কি বলে ওটাকে সমঝোতা, অর্থাৎ মানে কন্টেন্টের সঙ্গে কোনো রকমের সমজদারি করা হবে না। কন্টেন্ট সুপার পাবা, ফুল কন্টেন্ট, কন্টেন্টের সাথে কনসেপ্ট একদম হাই লেভেলের থাকবে। টিচাররা তোমাদের জন্য যতটা ফোকাস করবে, তোমরাও ঠিক ততটাই টিচারদের জন্য ফোকাস, পড়ার জন্য ফোকাস করবে। এই সামান্য একটা পারিশ্রমিক আমাদের নিতে হয় নশো নিরানব্বই। তোমরা এনরোল করে যাও। এনরোল করবে কীরকমভাবে, এই ভিডিও ডেসক্রিপশানে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আমাদের টিম তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে বা সরাসরি যোগাযোগ করতে পারবে, ওই নাম্বারেই ফোন করবে, বিশদে জানতে মেল করবে। ওকে, তো আজকে আমরা যে জন্য লাইভ সেশনটা করছি, আজকে আমরা মাধ্যমিক দু হাজার সাতাশের ইতিহাসের যে নম্বর বিভাজন, ইতিহাসের যে সিলেবাস, সেই সিলেবাস সম্বন্ধে বুঝবো এবং খুব ডিপলি বুঝবো, কারণ সিলেবাস একবারই বুঝবো প্রতি বছর, মানে তিনশো পঁয়ষট্টি দিন যে আমরা পড়াশোনা করব আগামী দিনে, আর যাতে সিলেবাস নিয়ে কোনো দ্বিধাবোধ না থাকে, মানে এত যে যত ভালোভাবে সিলেবাস বুঝতে পারবে তার কিন্তু নাম্বার তত গ্রোথ হবে। কারণ যার সিলেবাস সম্বন্ধে স্পষ্ট ধারণা থাকবে না, সে কখনো ভালো একটা নাম্বার রেজাল্ট করতে পারবে না। যে জানে যে হ্যাঁ এই জায়গা থেকে বারবার কোশ্চেন আসছে, সে কি করেছে, সিলেবাসকে ভালোভাবে স্টাডি করেছে, সিলেবাসকে দেখেছে যে এই পোর্শনের নাম্বারটা বেশি, তাহলে আমাকে এই পোর্শনের উপর বেশি জোর দিতে হবে, বেশি ফোকাস দিতে হবে, এই অধ্যায়টা থেকে কম নাম্বার আসছে, তাহলে এই অধ্যায়টা আমি তুলনামূলক একটু পড়বো, ঠিক আছে। তো যে যত ভালো সিলেবাস স্টাডি করতে পারবে তার তত ভালো নাম্বার আসবে, আর এটাই স্বাভাবিক, এটাই হওয়া দরকার, ঠিক আছে। তো দেখো আমাদের ইতিহাসের যে সিলেবাস, তাহলে এটা চেঞ্জ করে নাই। আচ্ছা দেখো, মোট অধ্যায়, এটা আমাদের দ্বারা হ্যান্ড রিটেন তৈরি করা, কোনো আর্টিফিশিয়াল বা কি বলবো এআই এর মাধ্যমে তৈরি করা না। এটা দেখানো হয়েছে সিলেবাস থেকেই আমরা হ্যান্ড রিটেন দিয়ে শুরু করছি, কারণ এইটা কি বোঝাচ্ছে জানো, যে টিচাররা তোমাদের প্রতি কতটা ফোকাস দিচ্ছে, কতটা পরিশ্রম করছে। চাইলে আমরা এই সিলেবাসটা আমাদের কম্পিউটার পার্সন যারা ছিল তাদেরকে দিয়ে দিতে পারতাম, তারা টাইপ করে দিয়ে দিতে পারতো, কিন্তু সেই নিজস্বতাটা থাকতো না। এটা নিজস্বতা দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে, বসে লিখে, হ্যাঁ, একটা আন্তরিকতার সঙ্গে তৈরি করা হয়েছে। সেই আন্তরিকতাটা কিন্তু ওই আর্টিফিশিয়ালভাবে, হ্যাঁ, বা কম্পিউটারের মাধ্যমে হতো না। তো এইখান থেকে আমরা দেখানোর চেষ্টা করছি এই সিলেবাসটা যেরকমভাবে আমরা আন্তরিকতার সঙ্গে হ্যান্ড রিটেনভাবে তৈরি করেছি, ঠিক সেরকমভাবেই আমাদের পুরো সারা বছর এরকম আন্তরিকতার সঙ্গে পড়াবো এবং এই পড়াটা বজায় থাকবে। দেখো তো মোট অধ্যায় প্রথম পাঠ্যক্রম অর্থাৎ তোমাদের যে ফার্স্ট সাবমেটিভ এক্সাম হবে, মানে যেটা স্কুলে টেস্ট হবে, ফার্স্ট সাবমেটিভ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা যেটাকে আমরা বলে থাকি ফার্স্ট ইউনিট টেস্ট, তো সেই first unit test first unit টেস্টটা হবে চল্লিশ মার্কের, ফুল মার্ক, যে এখানে করা হয়েছে ফুল মার্ক কত? চল্লিশ। তাহলে তোমাদের স্কুলে যে ফার্স্ট সাবমেটিভ এক্সাম হবে সেই ফার্স্ট সাবমেটিভ এক্সাম কত মার্কের হবে? চল্লিশের। এই চল্লিশের জন্য নির্ধারিত সময় কত স্যার? চল্লিশ মার্কের জন্য নির্ধারিত সময় হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট। অর্থাৎ তোমাদের চল্লিশ মার্কের পরীক্ষা হবে স্কুলে ফার্স্ট সাবমেটিভ, সেই ফার্স্ট সাবমেটিভের জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে কত? এক ঘন্টা পনেরো মিনিট। এই ফার্স্ট সাবমেটিভে কোন কোন অধ্যায় থাকবে? অধ্যায় এক থাকবে, অধ্যায় দুই থাকবে এবং অধ্যায় তিন। এই অধ্যায় এক দুই তিন নিয়ে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট অনুষ্ঠিত হবে তোমাদের স্কুলেই। এবার এই ফার্স্ট ইউনিট টেস্টের নম্বর বিভাজন আমরা করিনি। কেন করিনি তারও কারণ আছে। কারণ একাধিক স্কুল কি করে নিজস্ব টিচার দিয়ে কোশ্চেন বানায়, আবার একাধিক স্কুল কি করে বাইরে থেকে কিছু সম্মানীয় এক্সাম বোর্ড যারা রয়েছে বা কোম্পানি যারা রয়েছে তাদের কাছ থেকে মডার্ন কোশ্চেন কিনে আনে, তারপর সেটাকে ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়া করায়। তো যার ফলে কি হয়, first unit test second unit টেস্টের নাম্বার বিভাজনটা ঠিকভাবে বোঝা যায় না, বিভিন্ন স্কুলের বিভিন্ন রকম থাকে। তো যে কারণে আমরা ফার্স্ট আর সেকেন্ডটার আমরা করিনি, নাম্বার বিভাজনটা করিনি। আমরা শুধুমাত্র এতটুকু দেখানোর চেষ্টা করেছি যে ফার্স্ট সাবমেটিভে তোমাদের কোন কোন চ্যাপ্টারগুলো পড়বে, এক দুই আর তিন, কত মার্কের পরীক্ষা হবে, চল্লিশ মার্কের পরীক্ষা হবে, আর কত সময় থাকবে, এক ঘন্টা পনেরো মিনিট সময় থাকবে তোমার কাছে। ক্লিয়ার? ঠিক একই রকমভাবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, এই যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট বা হচ্ছে সেকেন্ড সাবমেটিভ আমরা যেটাকে বলে থাকি, এই সেকেন্ড সাবমেটিভও হবে তোমাদের চল্লিশ মার্কের। কত? চল্লিশ মার্কের হবে সেকেন্ড সাবমেটিভ। সেকেন্ড সাবমেটিভের জন্য নির্ধারিত সময় হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট। ঠিক যেরকম ছিল ফার্স্ট সাবমেটিভেও এক ঘন্টা পনেরো মিনিট, এখানেও ঠিক সেরকম এক ঘন্টা পনেরো মিনিট। তাহলে স্যার পরিবর্তন কি ঘটেছে? পরিবর্তন শুধু ঘটেছে অধ্যায়ের। আগে ছিল এক দুই তিন, আর সেকেন্ড সাবমেটিভে আছে চার পাঁচ ছয়। তাহলে সেকেন্ড সাবমেটিভে কোন কোন অধ্যায়? চার পাঁচ ছয়। ফার্স্ট সাবমেটিভে কত কত অধ্যায়? এক দুই তিন। ওটাতেও এক ঘন্টা পনেরো মিনিট, এটাতেও এক ঘন্টা পনেরো মিনিট। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা মূল পোর্শনে ফিরে যাই। আমাদের যেটা মূল টার্গেট হচ্ছে গিয়ে মাধ্যমিক। ওকে, তো তার আগে মাধ্যমিকের পূর্বেও তোমাদের স্কুলে দেওয়ার মতো আরেকটা এক্সাম থেকে যায়, যেটাকে আমরা মাধ্যমিকের টেস্ট বলে থাকি। টেস্ট এক্সাম, টেস্ট এক্সামিনেশন প্রত্যেকটা স্কুল প্রায় অক্টোবর নভেম্বর মাসের দিকে নিয়ে থাকে। তো টেস্টের সিলেবাস আর মাধ্যমিকের সিলেবাস প্রায় একই, প্রায় একই কি মানে টোটালি একই, ঠিক আছে। তো সেটা একবার আমরা মূল মাধ্যমিকেই, যে মূল মাধ্যমিকটা আমরা ডিসকাস করে দিচ্ছি, তো টেস্টেরও সেম সিলেবাস হবে। অর্থাৎ তোমাদের স্কুলে যে তোমরা টেস্ট দেবে, টেস্ট এক্সামিনেশন মাধ্যমিক, তো টেস্টের যা সিলেবাস হবে আমাদের মূল মাধ্যমিক অর্থাৎ বোর্ডেরও সিলেবাস সেম থাকবে। ক্লিয়ার? এই যে লিখেছি টেস্ট প্লাস মূল মাধ্যমিক, বুঝতে পারা গেল? অর্থাৎ টেস্টের যে সিলেবাস মূল মাধ্যমিকেরও সেই সিলেবাস। তাহলে মূল মাধ্যমিক আমাদের হবে কত নাম্বারের? মোট নব্বই মার্কের। কত মার্কের? নব্বই মার্কের। এই জন্য নির্ধারিত সময় কত রয়েছে? তিন ঘন্টা পনেরো মিনিট। হয়তো তোমরা বোর্ডে তোমাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে, আমরা কি করব, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে মাধ্যমিক দু হাজার সাতাশকে কেন্দ্র করে। তো এই মাধ্যমিক দু হাজার সাতাশ যে গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্ক আমরা এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে বা হচ্ছে কমেন্টে পিন করে দেবো, তোমরা সেইখান থেকে লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গিয়ে তোমরা দেখতে পাবে এই পিডিএফটা ওখানে দেওয়া রয়েছে, তোমরা পিডিএফটা ডাউনলোড করে নেবে। তাহলে ওখানে জুম করে তোমরা দেখবে, স্পষ্ট বুঝতে পারা যাবে। হয়তো এখানে বোর্ডে ফোন থেকে নেওয়া, যে কারণে হয়তো একটু ঠিকঠাক আসছে না। এটা হচ্ছে তিন ঘন্টা পনেরো মিনিট। ওকে, তাহলে টেস্ট কত মার্কের পরীক্ষা? নব্বই মার্কের পরীক্ষা। কতটা সময়? তিন ঘন্টা পনেরো মিনিট। কতটা সময়? তিন ঘন্টা পনেরো মিনিট। আচ্ছা, এইখানে কোন কোন অধ্যায় পড়বে? না তো এইখানে স্যার একদম এক থেকে আট, অর্থাৎ তোমাদের ইতিহাসের যতগুলো অধ্যায় রয়েছে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত এক থেকে আট সমস্ত অধ্যায় এখানে পড়বে, পড়তে হবে আমাদেরকে সমস্ত অধ্যায়। ক্লিয়ার? আচ্ছা, তাহলে মূল মাধ্যমিক প্রশ্নপত্র, এবার আমরা দেখব যে মূল মাধ্যমিকের প্রশ্নপত্রের গঠন, যে মূল মাধ্যমিকে কিরকম কিরকম ভাবে কোশ্চেন আসে। এতটুকু তোমাদের যদি স্ক্রিনশট করে নেওয়ার থাকে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি একটু সরে যাচ্ছি। ওকে, স্ক্রিনশট নিয়ে নিয়েছো তোমরা। ওই যে বললাম এটার পিডিএফ তোমরা গ্রুপেও পেয়ে যাবে। আচ্ছা দেখো, মূল মাধ্যমিক প্রশ্নপত্রের গঠন।
বিভাগ ক অর্থাৎ আমরা মূল প্রশ্নপত্র নিয়ে আসবো, তার আগে আমরা একবার জাস্ট বোর্ডে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেয়, তারপর একটা প্রশ্নপত্র আমরা ডাউনলোড, মাধ্যমিকের পর্ষদের যে প্রশ্নপত্র অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের যে মূল প্রশ্নপত্র সেটাও আমরা নিয়ে এসেছি আজকে তোমাদেরকে সরাসরি দেখিয়ে দেবো বলে, একদম মাধ্যমিকের কোশ্চেন কীরকম হয়। অনেকের কৌতূহল থাকে, ওই যে যেটি কথাটা বারবার বলছি যে সিলেবাসকে একবারই বুঝবো, একদিন বুঝবো, প্রত্যেক দিন সিলেবাস নিয়ে আলোচনা করতে পারবো না, এমনভাবে একদিন বুঝবো যাতে আর কখনো দরকার না পড়ে, প্রয়োজন না পড়ে। ক্লিয়ার? তো দেখো বিভাগ ক, ফার্স্ট বিভাগ ক, মাধ্যমিকের প্রশ্ন তোমরা পাবা হাতে। সেই মাধ্যমিকের প্রশ্নপত্রে যেই বিভাগটা প্রথমে থাকে সেই প্রথম বিভাগের নাম হচ্ছে বিভাগ ক। এই বিভাগ ক এর মধ্যে কি হয়? এমসিকিউ তোমরা দেখতে পাবে। বিভাগ ক এর মধ্যে কি হয়? এমসিকিউ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন। একটা প্রশ্ন থাকবে, চারটে অপশন থাকবে, একটা উত্তর হবে, অর্থাৎ একটা অপশন সঠিক হবে, বাদবাকি তিনটে অপশন ভুল হবে। তো সেই সঠিক অ্যান্সারটা তোমাদেরকে টিক করতে হবে বা সঠিক অ্যান্সারটা তোমাদেরকে লিখতে হবে। তাহলে স্যার এরকম এমসিকিউ পড়বে কতটি? কুড়িটি। পড়বে কতটি? কুড়িটি। স্যার তাহলে আমাদেরকে কি কুড়িটাই করতে হবে? হ্যাঁ, কুড়িটাই করতে হবে, এখানে কোনো অপশান নাই, কুড়িটাতে তোমাকে কুড়িটা এমসিকিউই করতে হবে। তাহলে বুঝতে হয়ে গেল বিভাগ ক ফার্স্ট নাম্বার বিভাজনে প্রথম কোন বিভাগ থাকবে? বিভাগ ক থাকবে। বিভাগ কতে কি থাকবে? বিভাগ কতে থাকবে এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন। কতটা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে? কুড়িটা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। কত মার্কের হবে? কুড়ি মার্কের হবে। অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের জন্য যটা কোশ্চেন তুমি ঠিক করতে করতে যাবা, একটা একটা করে তোমার ঝুলিতে সেই নাম্বার ভরতে ভরতে যাবে। কুড়িটা ঠিক করবা কুড়ি নাম্বার পাবা, পনেরোটা ঠিক করবা পনেরো নাম্বার পাবা, দশটা ঠিক করবা দশটা পাবা, একটাও ঠিক করবা না গোল্লা পাবা। আচ্ছা, এরপর বিভাগ খ, কুড়িটা কোশ্চেন করে নিলে বিভাগ কতে, এরপর চলে আসবা বিভাগ খ। বিভাগ খ হচ্ছে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, অর্থাৎ S A Q, S A Q, short answer type question. এখানে তোমাকে করতে হবে ষোলোটি কোশ্চেন। কতটি কোশ্চেন করতে হবে? ষোলোটি। কিন্তু থাকবে কোশ্চেন কতটি? কুড়িটি। কোশ্চেন থাকবে কতটি? কুড়িটি। তোমায় করতে হবে ষোলোটি। কীরকমভাবে কুড়িটা থাকবে বলছি আস্তে আস্তে। এখানে বিভাগ খতে আবার কয়েকটি উপবিভাগ রয়েছে, উপবিভাগ এক, উপবিভাগ দুই, উপবিভাগ তিন, এরকমভাবে উপবিভাগে ভাগ করা হয়েছে বিভাগ খকে। প্রত্যেকটি উপবিভাগে চারটি করে কোশ্চেন থাকে, পাঁচটি উপবিভাগ থাকে, চার পাঁচে কুড়ি। এই কুড়িটির মধ্যে ষোলোটি তোমাদেরকে করতে হয়। কটি করতে হয়? ষোলোটি। আমি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
কিছু সিস্টেমিক প্রবলেম করছে, ঠিক আছে, অসুবিধা নেই। তো টোটাল কটি, এক সেকেন্ড দাঁড়াও, আচ্ছা আসছে, ওই বললাম না কিছু সিস্টেমিক হয়তো প্রবলেম রয়েছে। ওকে, এই তো চলে এসছে। এই হচ্ছে তোমাদের মূল মাধ্যমিক প্রশ্নপত্র, এই যে দু হাজার পঁচিশ সালের এই প্রশ্নপত্রটা দু হাজার পঁচিশের। ওকে, দু হাজার পঁচিশ সালের এই প্রশ্নপত্রটা হিস্ট্রি প্রশ্নপত্র, বললাম তিন ঘন্টা পনেরো মিনিট। প্রথম পনেরো মিনিট তোমাদেরকে কোশ্চেন দেখার জন্য দেবে, আর লেখার জন্য তোমাদের কাছে সময় থাকবে তিন ঘন্টা। কত? তিন ঘন্টা। আর পনেরো মিনিট, ফার্স্ট পনেরো মিনিট তোমাদেরকে একটু কোশ্চেনটা দেখতে দেবে। এই যে তোমাদেরকে বলে দিয়েছে first fifteen minute for reading the question paper only, first fifteen minute for reading the question paper only. Okay, full marks নব্বই। ক্লিয়ার? আচ্ছা, যেটা আমাদের দেখানোর বিষয় ছিল, মানে এই হচ্ছে বিভাগ ক। বিভাগ ক, বিভাগ কতে বললাম তোমাদের টোটাল কুড়িটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য এক নাম্বার। এইভাবে কুড়িটা থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, এই যে কুড়িটা। এখানে বিভাগ ক শেষ। এবার আসবে বিভাগ খ। এবার আসবে বিভাগ খ, ঠিক যেমনটা বললাম, ঠিক যেমনটা বললাম বিভাগ খ। বিভাগ খকে আবার কি করা হয়েছে, কয়েকটি উপবিভাগে ভাগ করা হয়েছে। যেমন উপবিভাগ টু পয়েন্ট ওয়ান, এই টু পয়েন্ট ওয়ানে কটা কোশ্চেন আছে? চারটি কোশ্চেন আছে, চারটি এসএ কিউ রয়েছে, অর্থাৎ এক কথায় উত্তর। চারটি এসএ কিউ মানে যেটাকে আমরা বলছি এক কথায় উত্তর। যেমন এখানে বলছে স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা। কি বলছে? ঠিক আর ভুল। যদি এটা ঠিক হয় তাহলে ঠিক, যদি ভুল হয় তাহলে ভুল। তাহলে ঠিক ভুল আমরা কটা পেলাম? চারটে পেলাম। ক্লিয়ার? তারপরে এগিয়ে যাব। এই যে উপবিভাগ টু পয়েন্ট টু, উপবিভাগ টু পয়েন্ট টু, এখানেও আছে চারটি কোশ্চেন, এখানেও রয়েছে চারটি কোশ্চেন। এখানে কি বলছে, একটি বাক্যে উত্তর দাও, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। তুমি কি করলে, উত্তর দিয়ে দিলে একটি ইতিহাস গ্রন্থের নাম হলো অমুক, যেটা উত্তর সেটা লিখে দিলে। তাহলে ওখানে দেখলাম আমরা চারটে ঠিক ভুল পেলাম, চারটে এক কথায় উত্তর পেলাম। ঠিক একই রকমভাবে এগিয়ে যাব, দেখবো আমরা চারটে ডান আর বাম মেলাও, ডান ক স্তম্ভ খ স্তম্ভ, যে অর্থাৎ রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এরকমভাবে চারটে এদিকে অপশান, চারটে এদিকে অপশান, যেটা রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্ভাব্য থাকবে বা যেটা অরিজিনাল থাকবে সেটা তুমি এখানে লিখে দাও। এরকমভাবে যেটা আমরা ডান বাম ছোট থেকে করে এসেছি যেভাবে মেলাই, তাহলে এটাও থাকলো কটা, চারটা। ঠিক সেই রকমই উপবিভাগ টু পয়েন্ট ফোর, এখানে কি থাকবে, ম্যাপ পয়েন্টিং। এই জায়গাটা একটু দেখানোর, এখানে অনেকে ভুল করে। উপবিভাগ টু পয়েন্ট ফোর, এখানে কি থাকবে, চারটে থাকবে তোমাকে ম্যাপ পয়েন্টিং, চারটে থাকবে ম্যাপ পয়েন্টিং। যেমন বলছে কোল বিদ্রোহের এলাকা, তোমাকে ম্যাপ, ভারতের ম্যাপ দিয়ে দেওয়া হবে, ভারতের ম্যাপে পয়েন্টিং করে দেখাতে হবে যে এটা কোথায়, এটা কোথায়, এটা কোথায়। ক্লিয়ার? ভালো করে বুঝে যাও। এই জায়গাটাতে অনেকে ভুল করে, এই অথবা অথবা দিয়ে যে জিনিসটা দেওয়া আছে, দেখো এই জায়গাটা ভালো করে পড়ো। এখানে বলছে কেবল দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা চোখে অন্ধ, যারা চোখে দেখতে পায় না, তাদেরকে এই চারটা করার দরকার নেই। তাদের জন্য বোর্ড কি করেছে, বিকল্প চারটে কোশ্চেন রেখেছে, যেহেতু তারা চোখে দেখতে পায়।